নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে এসেছি প্রখ্যাত কবি শ্রীমতী দীপশিখা পোদ্দারের লেখা চ্যূতরাত্রি আমাকে জাগায় এই কাব্যগ্রন্থটি পাঠপ্রতিক্রিয়া নিয়ে। আমি এই বইটি থেকে আপনাদেরকে দুটি কবিতা পড়ে শোনাচ্ছি। প্রথম কবিতার নাম চ্যূতরাত্রি আমাকে জাগায়। এই কবিতার দ্বিতীয় পরিচ্ছেদটি আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। যন্ত্রণার চেয়ে মূল্যবান সুখ কিছু নেই। ধ্রুপদী সাহিত্য বর্ষে কাঁচের গুঁড়োর মতো বিষণ্ণ বিকালে কাঁচ ছুঁয়ে বলেছিল স্যার। আর বলেছিল, পলেস্তরাময় এই ঘরবাড়ি আঙিনা উঠোন কি ভীষণ নগ্ন অভিলাষী। তারপর থেকে প্রত্যেক প্রদোষে আমি নিজের কান্নার স্বর শুনি, প্রত্যেক ফুলের মতো অবিকল দেখি আমার বর্ণের সমাহার। প্রত্যেক নদীর জল আগন্ডুস পান করে সামুদ্রিক অভিজ্ঞতা পাই। সেই থেকে মেঘ আর ভালোবাসা সমার্থক হয়ে আছে আমার বিশ্বাসে। আরেকটি কবিতার নাম পতিত নিবাস থেকে। নষ্ট হয়ে যাচ্ছে এই ঘর বিছানা বালিশ, মাঝরাতে ছিন্নভিন্ন হয়ে যাচ্ছে আলো তমনাশ, হাল ধরো তুমি তুফান ঠেকাও, ত্রিশঙ্কু বসতি থেকে অবশিষ্ট খড়কুটো ভালোবেসে মাটিতে নামাও। আমি ফিরে যাব যেভাবে ফিরেছি দ্রোহে একদিন সবুজ ইজের থেকে বর্ণময় কাঞ্চন শাড়িতে, সেভাবে ফিরতে দাও একবার উপকূলে জলজ শরীরে তুমি থাকো, আর থাক নীল মেঘ বাসাহারা অনন্ত আকাশে। বন্ধু, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।